আসসালামু আলাইকুম, আশা করি সবাই ফিজিক্যালি এবং মেন্টালি ভালো আছেন। আমি আমার প্রথম ভিডিওতে বলেছিলাম যে আমি আপনাদেরকে মেন্টাল হেলথ, আমার পেশেন্ট এবং লন্ডনে আমরা তাদের কি কি সার্ভিস দিয়ে থাকি সে গল্প শোনাবো। সো আজকে বেসিক্যালি আমি আপনাদেরকে একটা গল্প শোনাবো। গল্পটা পুরোটাই সত্য ঘটনা থেকে নেওয়া এবং আমি আবারও বলে নিচ্ছি, গল্প বলার সময় আমি আমার পেশেন্টের কোনো রকম পার্সোনাল ইনফরমেশন ডিসক্লোজ করব না। আমি শুধু দুইটা ইনফরমেশন শেয়ার করব এবং সেগুলো হলো পেশেন্টের আনুমানিক বয়স আর তার সেক্স। এতে করে কি হবে, গল্প শোনার সময় আপনাদের ভিজুয়ালাইজ করতে সুবিধা হবে। আজকের গল্পটা আমি বিকেলে পার্কে হাঁটতে হাঁটতে শোনাবো। So let's start. কিছুদিন আগে আমি এবং আমার এক সহকর্মী, যে কিনা মেন্টাল হেলথ নার্স, জয়েন্টলি একটা পেশেন্টকে দেখতে গিয়েছিলাম পেশেন্টের বাসায়। পেশেন্টের আনুমানিক বয়স 30 থেকে 35 বছর এবং সে দেখতে খুবই হ্যান্ডসাম একটা ছেলে। সেদিন আমাদের ভিজিটের উদ্দেশ্য ছিল ওর ওভারঅল মেন্টাল হেলথ চেক করা এবং ওর মেডিসিন অ্যাডমিনিস্টার করা, কারণ গত 2 দিন যাবৎ ও অ্যান্টিসাইকোটিক মেডিসিন খাচ্ছিল না। যেহেতু ও একজন সিভিয়ার সিজোফ্রেনিয়ার রোগী, সুতরাং নিয়মিত ওষুধ খাওয়াটা ওর জন্য খুবই জরুরি ওর সিমটমগুলোকে স্টেবল করার জন্য। এবং এরকম সিভিয়ার কন্ডিশনের রোগীদেরকে আমরা কখনোই ঔষধ ওদের কাছে বা হাতে দেই না, কারণ সে হয়তো ওভারডোজ নিয়ে নিতে পারে কিংবা ওষুধ না খেয়ে ফেলে দিতে পারে। And as per our policy and safety, home ভিজিটের সময় ঔষধ আমাদেরকে সাথে করে নিয়ে যেতে হয় এবং পেশেন্টকে আমাদের সামনে ওষুধ খেতে হয়। কিন্তু গত 2 দিন যাবৎ আমাদের টিম সকাল এবং বিকালে ওর বাসায় যেয়েও ওকে ওষুধ খাওয়ানোর জন্য রাজি করাতে পারেনি এবং আজকে ছিল আমাদের থার্ড ট্রাই। এখানে বলে রাখি, ও ওর বাসায় একা থাকে এবং আমরা ওর কোনো ফ্যামিলি মেম্বারকে খুঁজে পাইনি যে কিনা ওকে ওষুধ খাওয়ানোর দায়িত্বটা নিতে পারে। তো প্রায় 15 মিনিট ধরে ওকে অনেকভাবে বোঝানোর পরও ওকে ওষুধ খাওয়ানোর জন্য রাজি করানো গেল না। আমি তখন ওকে জিজ্ঞাসা করলাম, তুমি কি কাইন্ডলি আমাকে বলবে কেন তুমি ওষুধ খেতে চাচ্ছ না? ও তখন বলল যে ওর যখন 5 বছর বয়স তখন ও ওর বাবা মায়ের সাথে ইংল্যান্ডে চলে আসে ওর নিজের দেশ ছেড়ে। এবং ও আরও বলল যে ওর যখন 7 বছর বয়স তখন কে বা কারা যেন অপারেশন করে ওর মাথায় একটা ডিভাইস লাগিয়ে দেয়, যে ডিভাইসটার মাধ্যমে ওকে সব সময় মনিটর আর কন্ট্রোল করা হয় এবং ওর সব রকমের চিন্তা ধারণাকে পাবলিকলি ব্রডকাস্ট করা হয়। এবং ও স্ট্রংলি বিশ্বাস করে যে ঔষধ ওর এই সমস্যার কোনো সমাধান দিতে পারবে না, তাই ও ঔষধ খাবে না।
আমরা ওকে রিঅ্যাসুরেন্স দিলাম এবং বললাম যে ফিরে গিয়ে আমাদের টিমে ব্যাপারটা নিয়ে আলোচনা করব এবং আবারও ওকে রিকোয়েস্ট করলাম ওষুধটা খাওয়ার জন্য, কিন্তু ও এইবারও রাজি হলো না। সো অগত্যা আমরা ব্যর্থ হয়ে অফিসে ফিরে আসলাম এবং ফিরে এসে ইমিডিয়েটলি টিমের সাথে আলোচনা করলাম। আলোচনা শেষে ইমিডিয়েটলি ওকে হসপিটালে ভর্তি করার জন্য পরামর্শ দেওয়া হলো এবং ওকে হসপিটালে ভর্তি করে ওর পরবর্তী চিকিৎসা দেওয়া হলো। এই ছিল আমার আজকের গল্প, কিন্তু পরিশেষে সিজোফ্রেনিয়া নিয়ে ছোট্ট একটু ধারণা দিতে চাই। সিজোফ্রেনিয়া একটি মানসিক রোগ যা মানুষের চিন্তা, অনুভূতি এবং আচরণে প্রভাব ফেলে। এর বিভিন্ন ধরন এবং লক্ষণ রয়েছে। আমি আজকে যে পেশেন্টকে নিয়ে গল্প শোনালাম, ওর ছিল ডিলিউশনাল থট বা ভ্রান্ত ধারণা এবং ভুল বিশ্বাস। এটি একটি দীর্ঘমেয়াদী সমস্যা, তবে সঠিক চিকিৎসা ও পরামর্শের মাধ্যমে এই রোগ নিয়ন্ত্রণ করা সম্ভব। আমাদের দেশে অনেকেই সিজোফ্রেনিয়া রোগে ভুগছে, কিন্তু সামাজিক এবং পারিবারিক সচেতনতার অভাবে এর প্রপার কোনো চিকিৎসা ওরা পাচ্ছে না। সুতরাং আসুন ফিজিক্যাল হেলথের মতো মেন্টাল হেলথটাকেও আমরা সমান গুরুত্ব দিই এবং তাদের পাশে থাকি। আপনাদের অসংখ্য ধন্যবাদ গল্পটা ধৈর্য ধরে শোনার জন্য। এরকম আরও অনেক গল্প শুনতে please subscribe my channel and please share. আল্লাহ হাফেজ।